আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আবারও সেই দো পেঁয়াজা রেসিপি। তবে আজকের মাছটা ভিন্ন রকমের। আজকের মাছটা হলো salmon মাছ। তো salmon মাছ দিয়ে আমি কিভাবে আজকে দো পেঁয়াজার রেসিপিটা করব বা ভাজা, তো চলুন দেখে নিই। এখানে আমি প্রথমে salmon মাছগুলোকে, এগুলো বড় বড় পিস ছিল, তো আমি ভাবলাম যে একটু ছোট করে নিই, কারণ এগুলো অনেক সাবধানে কাটতে বা ধরতে হয়, নইলে একদম পিস পিস হয়ে খুলে যায়। তো যারা খান তারা তো জানেন, আর যারা খান না তারা মানে দেখলে হয়তো বুঝতে পারবেন, মানে একদম রোয়া টাইপের খুলে খুলে যায়। তো খুব সাবধানে ধরতে হয় এবং কাটতে হয়। তো আমি এর মধ্যে প্রথমে ধুয়ে উপরের আঁশটা ফেলে দিয়ে, তো এর মধ্যে আমি এক কোয়া লেবুর রস চিপে দিয়েছি এবং লবণ, হলুদ আর সামান্য একটু তেল দিয়ে এটাকে খুব ভালো মতো ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেখেছিলাম। তো মাছটাকে খুব ভালো মতো ভেজে নিয়েছি। তারপর ভেজে নেওয়ার পর সেম প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু কাঁচা পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম একটা টমেটো, কাঁচামরিচ কুচি। এই তো এগুলো দিয়ে লবণ দিয়ে একটু এটাকে ভেজে নিচ্ছি ভালো মতো। তো সামান্য যখন ভেজে নেওয়া হবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো সামান্য একটু, মানে কোয়ার্টার চামচ করে যেমন হলুদ গুঁড়ো, মরিচ, ধনে জিরা, সামান্য একটু কারি পাউডার বা পাপরিকা গুঁড়ো। তো এই তো দেখতে পাচ্ছেন একদম ইজি, এবং এই রেসিপিটা আপনারা সেহেরিতে খেতে পারেন বা কোনো গেস্ট আসলেও এভাবে করে দিতে পারেন। খুবই সুস্বাদু এভাবে রান্না করলে। আর এই শুধু যে salmon মাছ দিয়ে করা যায়, এটা কিন্তু যে কোনো মাছ দিয়েই এভাবে করা যায়, আর খেতেও খুবই সুস্বাদু। মানে এক থালা ভাত অনায়াসে শেষ হয়ে যাবে, অন্য কিছু আর কেউ খেতে চাইবে না, মানে এতটাই সুস্বাদু। তো আপনারা চাইলে কিন্তু এখানে টমেটোটা স্কিপ করতে পারেন, তবে টমেটো দেওয়ার কারণে আমার কাছে মনে হলো যে একটু বেশি ভালো লেগেছে। তো সবসময় তো ঝোল টাইপের খাবার সবাই পছন্দ করে না, একটু ভাজাভুজি খেলেও কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ক্যাপসিকামও ইউজ করতে পারেন, মানে রেড এবং গ্রিন যেটা, তো সেগুলো দিলেও কিন্তু দেখতে খুব ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। আর চাইলে আপনারা পেঁয়াজটাও বড় বড় করে কেটে দিতে পারেন, যেমন সুস্বাদু তেমন দেখতেও সুন্দর হবে। আর এটা গেস্ট আসলে আপনারা অনায়াসে এটা সার্ভ করতে পারেন। তো আমার রেসিপিটা অলমোস্ট হয়ে গিয়েছে। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো এই তো আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আপনাদের রমজান কেমন কাটছে? আমাদের তো আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। Thank you for watching.